হাটহাজারী উপজেলার উত্তর মির্জাপুরে পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেহে ইয়াজদাহুম এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার ১৭ অক্টোবর উত্তর মির্জাপুর রশিদিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ঐতিহ্যবাহী সংগঠন হজরত আলী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ উত্তর মির্জাপুর শাখা এলাকাবাসী ও প্রবাসীদের ব্যবস্থাপনায় উক্ত আজিমুশশান মিলাদ মাহফিল সম্পন্ন হয়।
রূপে মেলল আবার।
মোহাম্মদ রোমানের সঞ্চালনায় ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ ফরিদুল আলম চৌধুরীর সভাপতিত্বে মাহফিলে উদ্বোধক ছিলেন উত্তর মির্জাপুর রশিদিয়া জামে মসজিদের পরিচালনা কমিটির উপদেষ্টা তহিদুল ইসলাম তালুকদার লিয়াকত। প্রধান অতিথি ছিলেন হাটহাজারী বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান। প্রধান ওয়াজিন ছিলেন আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা আবুল কাশেম নুরি। বিশেষ ওয়াজিন ছিলেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ইসলামিক আলোচক মুফতি মোহাম্মদ আব্দুল হামিদ আল কাদরি। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ মির্জাপুর ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ এরশাদুল আলম। স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাসুদুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা।
সারা রাত কেউ ঘুমায় নাই। মানুষের মধ্যে কি, সবাই মসজিদে চলে যান। আমরা সবাই মসজিদে গেলাম, মসজিদে আসার পর খাবার শুরু হলো। নামাজ নবে নিবে না, খামো চলে। এখন সর্দার, এখন দেবো সর্দার, সর্দার নাই কিন্তু ইয়া সর্দার আছে না বাবা, ইয়া সর্দার নাই। ঘরে গিয়ে বসছে। আই আজ সবর দেখা কিন্তু এ কি কি লাগে বলছো এ হইয়ে রে ইতের গোয়া সাইডর ইয়ে খাতার তুলি দিয়ে দে। আমি তখন 8-9 বছরের ছেলে, তখন আমি বলছিলাম খালাস তোমার পয়সা বাড়া এখানে শেষ। অর্থের মোতাজ, অর্থের মোতাজ। পয়সাওয়ালার কাতারে গরিব মানুষ বসতে পারবে না, মিসকিন মানুষ বসতে পারবে না। আচ্ছা তুলে দিচ্ছাইল কেন? তুমি তো।
আমরা যাতে দেশকে, সমাজকে যাতে গুপ্তচরের মানুষরূপী মুনাফেকের হাত থেকে যাতে রক্ষা করতে পারি, ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আসতে হলো না, ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকতে না। বলে কি আল্লাহর নামের উপর তাকবীর দিতে পারি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারে খাজা, ইয়া গরিব নওয়াজ। মুরব্বীদের কাছে আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটা কালাম পড়ি, মাঝে মাঝে শান্তি লাগে, তো নিজেকে পরিশুদ্ধ করার জন্য কলম যেটা লিখেছেন হযরত আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি। যে রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ, গরিবম বেনওয়ায়াম খাকসারম ইয়া রাসূলুল্লাহ, তুই তসকিন দিল আরাম রা সবর ও করার মন, রুকে পুর নূর বিনিমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ। আমরা যাতে রসুলের আশেক হয়ে যাতে আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে টিকে থাকতে পারি এবং রসুলকে সালাত ও সালাম দিয়ে দিয়ে যাতে আমরা যাতে কলমা নসিব হয়, এই ফরিয়াদ থেকে হুজুরের কদমে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মাহফিল কমিটিকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এলাকার মা বোনেরা যারা শুনছেন, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করবেন। উনি এই দেশ ছেড়ে কখনো যায়নি কোথাও। তারেক রহমানের জন্য একটু দোয়া রাখবেন, আমরা যাতে হাটহাজারীর মানুষের প্রতি খেদমত করতে পারি। ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন সাহেবের জন্য একটু দোয়া দরখাস্ত রেখে আপনাদের কাছে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আপনারা বলতে পারেন রাজনৈতিক কথা না, দোয়া চাওয়াটা আমাদের জন্য এটা আমাদের অধিকার। হুজুরের দয়া হলে, আমাদের মুরব্বীদের দয়া হলে আমাদের জন্য দোয়া করবেন। দরখাস্তটা পেশ করলাম। সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন সরকারে দু আলমের উসিলায় আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।